ভাই রান্নার জিনিসপত্র নিয়ে দাঁড়ায় আছেন, তেল ঢালেন কিসে?
ভাই রান্নার জিনিসপত্র দাঁড়িয়ে আছি, তেল ঢালছি। আজকে দেখাবো মানে সামনে কিন্তু ভাই কুরবানির ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে অনেকে আছেন যে মাংস রান্নার চিন্তায় পড়ে যান যে এখন বর্ষাকাল, বর্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে মাটির চুলাতেও সমস্যা, পানি উঠে যাবে।
কুরবানির ঈদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় লাগে বহুত ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
গ্যাসের চুলায় কিন্তু অনেক খরচ, একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে মানে আপনার 1530-50 টাকা দাম, চলে এক মাসে চলে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
সেখানে ভাই আজকে নিয়ে আসবো আজব জিনিস এবং আপনার multi functional curry cooker.
Multi functional curry cooker.
Multi functional মানে আপনি এখানে সমস্ত সবকিছু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আজকে মাংস রান্না করবো প্লাস ভাত রান্না করব, মানে দুইটাতে একসাথে।
এই কুকারে এখানে কি রান্না করবেন?
জি, মানে একটাতে মাংস রান্না করবো, একটাতে ভাত রান্না করব।
ভাত রান্না করবেন।
জি, মানে আজকে লাইভে দেখাবো না, আপনার শুধুমাত্র কত সময় লাগবে, সর্বোচ্চ মানে 20-22 মিনিট সময় লাগবে, মানে 15 থেকে 20 মিনিট, সর্বোচ্চ 15-20 মিনিট রান্না হয়ে যাবে।
আজকে ভাই লাইভে দেখাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 15-20 মিনিটে রান্না হয়ে যাবে, খাইতে পারবো তো?
ভাই আপনি খেয়ে যাবেন, খাইতে পারবেন কি, মানে আপনি খেয়ে যাবেন।
আচ্ছা দর্শক দেখেন কি কুকারে রান্না হচ্ছে।
আপনি শুধু দেখেন, আমি হচ্ছে দেখেন
ভাই তেল যে সাশ্রয়ী, এই বিষয়টা আসলে কতটুকু?
ভাই তেল সাশ্রয় এই বিষয়টা কতটুকু একটু বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্মালি কি হয়, আমরা যখন কোনো মানে পাত্রতে তেল দেওয়া হয় তখন তেল লেগে যায়, কিন্তু এইগুলোতে আপনার তেল লাগার কোনো সম্ভাবনা নেই, মানে খুবই তেল সাশ্রয় এবং আপনি অল্প তেল দিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেল লাগার সম্ভাবনা নেই।
আপনি দেখেন আমি কিন্তু তেল খুবই কম দিয়েছি, দেখেন অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে।
আচ্ছা, অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে এখানে, এই তেলে রান্না হয়ে যাবে।
আর এখানে একটা জিনিস দেখাই, আপনি কিন্তু চাইলে এটা এভাবে খুলে, ধরেন এটা খুললাম, এটা খুলে কিন্তু এইভাবে আপনি পরিষ্কার করতে পারবেন, নিয়ে যাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যগুলো কি হয়, তার কিন্তু লাগানো থাকে, এটা কিন্তু তার লাগানোর কোনো অপশন নাই, মানে আপনি তার এটা খুলে, জি জি ভাই ভয় পাওয়ার কোনো সুযোগই নেই।
ভাই অনেকে বিদ্যুৎ যেহেতু সংযোগ অনেকে ভয় পায়, আসলে ভয় কি, ভয় নিয়ে কিছু বলবেন?
আপনি এটা খোলার সাথে সাথে কিন্তু এটা আপনার হচ্ছে ইয়ে থাকবে না, মানে এখান থেকে এটা অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ হয়ে যাবে।
জি
ওকে, চমৎকার মাল্টি কুকার নিয়ে দর্শক লাইভ হয়েছে। যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। ভাই লাইভ শেয়ার যারা করবে তাদের জন্য স্পেশাল কিছু রাখবেন না আজকে?
ভাই, যারা লাইভ শেয়ার করবে, ছোট ব্লেন্ডারটা, যারা লাইভ শেয়ার করবে তাদের জন্য, তাদের কাছে আজকে থাকবে ছোট্ট আপনার মানে একটা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
আমি আপনাকে গিফটটা দেখাচ্ছি, গিফটটা আনতে গেছি।
ওকে, যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য চমৎকার গিফট আছে। যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, শেয়ার করে দেন।
দেখেন আজকে যারা লাইভ শেয়ার করবে তাদেরকে আমি এই বাটি সেটটা গিফট করবো।
চমৎকার। ওকে,
বাটি সেটটা আমি এখানে রেখে দিচ্ছি আপনাদের সামনেই।
আচ্ছা আচ্ছা, ভাই বাটি সেট কয়জন পাবে?
দেখেন ভাই, বাটি সেট পাবে একজন, বাটি সেট পাবে একজন, সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা বাটি সেট গিফট করবো।
একজন। আচ্ছা ভাই রান্না বান্না করেন না, একটু দেখি।
ভাই রান্না বান্না আমি শুরু করি, আপনি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন দর্শক কিভাবে রান্না হবে আজকে মাল্টি কারি কুকারে, যেটা হচ্ছে একদম ইলেকট্রিক, তেল সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী এবং কি সময় সাশ্রয়ী। ভাই সময় সাশ্রয়ীটা নিয়ে কিছু বলবেন?
ভাই সময় সাশ্রয়ী আমি বলছি, আপনার নর্মালি সময় লাগছে এখানে কতটুকু, খুবই কিন্তু কম সময়, মানে 20 মিনিটের মধ্যে আপনি এক মানে ভাত তরকারি সব রান্না হয়ে যাবে।
সময় কতটুকু সাশ্রয়ী হবে? হুম, আচ্ছা, তো বহুত তেজ ভাই।
ভাই প্রচুর পরিমাণে আপনি দেখেন, আমি কখন দিলাম আপনাকে, এর ভিতরে দেখেন কি অবস্থা।
ও রে, আচ্ছা তেল তো মাত্র ঢাললেন, এতেই এই অবস্থা।
জি জি,
দেখেন একদম মাটির।
মানে আপনি এখানে মানে কি বলবো, মানে যে রান্না পারে না ভাই সেও রান্না করতে পারবে, কারণ এখানে কিন্তু রান্না করতে গেলে এরকম কোনো কিছুই করা লাগবে না
হ্যাঁ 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 হ্যাঁ, সেও রান্না করতে পারবে, সহজ। আচ্ছা ভাই, সামনে জানি যে কুরবানির ঈদে অনেক ঝামেলা আছে, যেটা হচ্ছে মেহমান আসবে বাসায়, কারি কারি রান্না করবেন কারি কুকারে, সময় বাঁচবে, তেল বাঁচবে, বিদ্যুৎ বাঁচবে, হ্যাঁ টাকা বাঁচবে।
ভাই। সময় বাঁচবে, তেল বাঁচবে, বিদ্যুৎ বাঁচবে, মানে টাকা বাঁচবে। ঘটনা হলো আপনার এটাতে রান্না করার পরে সারা মাস মিলায়ে আপনার কিন্তু খরচ হবে মিনিমাম মানে সর্বোচ্চ আপনার 150 থেকে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 200 টাকার মধ্যে আপনি কিন্তু
সর্বোচ্চ 150 থেকে 200 টাকা। ভাই এই যে 5 টাকায় রান্না যে বলছি ব্যাপারটা, 5 টাকা হচ্ছে সারাদিন আপনি যত রান্না করেন সর্বোচ্চ 5 টাকা বিল উঠবে, এরকম তো সর্বোচ্চ 5 টাকা বিল উঠবে সারাদিন যত রান্না করে।
জি হ্যাঁ 5 টাকা, সর্বোচ্চ 5 টাকা। কারণ আপনার এখানে কিন্তু বিদ্যুৎ খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, এটা
আচ্ছা, যদি অ্যাভারেজ 5 করে ধরেন তাহলে সর্বোচ্চ 250 260 টাকার মতো আসবে।
260 টাকার মতো আপনার আসবে। আমি এখানে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমি মানে চাল রান্না করব, মানে আপনার হচ্ছে পোলার চাল রান্না করবো।
সারা মাসে আপনি 250 টাকা বিদ্যুৎ বিলে রান্না করবেন। আচ্ছা, এখানে হচ্ছে চাল।
দেখেন আমি একটু পেঁয়াজগুলো একটু ভেজে নিই,
আচ্ছা আচ্ছা, ওকে, পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হলে এখানে পোলাও চাল, এখানে মুরগির মাংস।
পোলার চালটা দিয়ে দেবো, মুরগির মাংস।
ভাই গরুর মাংস রান্না হবে না?
ভাই গরুর মাংস সবই রান্না হবে। আমি এখন মুরগির মাংস আজকে ইয়ে করছি, আজকে মুরগির মাংস নিয়ে আসছি।
সব রান্না হবে এই কুকারে।
জি
যারা কুরবানি দিচ্ছেন এবং কি না দিচ্ছেন, মেহমান বাসায় থাকবেই কুরবানির সময়, রান্না করতে হবে ঘন ঘন।
ভাই এখানে মানে আমাদের কিন্তু সর্বোচ্চ আকারে গরু মাংস রান্না হয় বা যে কোনো মাংস রান্না হয় কিন্তু কুরবানির ঈদে, কারণ কুরবানির ঈদে কিন্তু প্রত্যেকের বাসাতে মাংস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুবই সুন্দর মানে মানে অল্প সময়ে অল্প খরচে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই কত কেজি মাংস ধরবে এটাই?
ভাই এখানে মাংস ধরবে মিনিমাম 3 কেজি, এটাতে মিনিমাম 3 কেজি।
মিনিমাম 3 কেজি।
আপনি দেখেন কতটা ডিপ এখানে আপনার সাইজ কি আছে।
সাইজ কিন্তু অনেক বড় দেখেন।
আর এটাতে আপনি এখানে মোটামুটি 2.5 থেকে 3 কেজি মাংস আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, দুইটাই কি মাংস রান্না করা যাবে? দুইটাই ভাত রান্না করা যাবে?
দুইটাই মাংস রান্না করা, দুইটাই ভাত রান্না করা যাবে।
আচ্ছা, এছাড়া আর কি কি রান্না করা যাবে?
ভাই এটা কিন্তু টেকনোলজিটা বলি আপনার, এটা কিন্তু জার্মান টেকনোলজি।
জার্মান টেকনোলজি।
দেখেন এখানে আছে কোলা ব্র্যান্ডের জার্মান টেকনোলজি কুকওয়্যার, 32 সেন্টিমিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 32 সেন্টিমিটার। ভাই মোটামুটি কি কি রান্না করা যাবে এই কুলারে, এই ইয়েতে?
ভাই এখানে আপনি কি রান্না করবেন সেটা বলেন, মানে আপনি যা ইচ্ছা আল্লাহর দুনিয়ায় যা রান্না করা যায়, যা রান্না করে খাওয়া যায়, আপনি সবকিছুই এই কোলা ব্র্যান্ডের ডায়মন্ড সিরিজের হটপটে আপনি সমস্ত সবকিছু এখানে রান্না করে খাইতে পারবেন, মানে আপনার যেটা ইচ্ছা।
আল্লাহর দুনিয়া যা চাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবকিছু। আচ্ছা, ওকে, হুম হুম, ওকে।
এমন না যে ভাই এখানে আপনার রান্না করা যাবে, ভাত রান্না করা যাবে, তরকারি রান্না করা যাবে না, বা মাছ রান্না করা যাবে না। ভাই আপনি মাছ ভাই থেকে শুরু করে সবই রান্না করতে পারবেন।
ভাই আমরা লাইভ শেয়ারের উইনারটা আমরা লাইভে ঘোষণা করে দিই, যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত কমেন্ট করবে।
সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা বাটি সেট দিব।
বাটি সেট, ইয়েস, কমেন্ট করতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। কমেন্ট করে যারা সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন তাকে কিন্তু লাইভে ঘোষণা করে দেওয়া হবে। লাইভ কিন্তু অলরেডি চলছে, যারা আছেন লাইভে শেয়ার করতে থাকেন চমৎকার গিফট কিন্তু পাওয়ার জন্য।
দেখেন এখানে কিন্তু আর একটা হচ্ছে, আমি কিন্তু এখনই এখানে পোলার চাল দিয়ে দেবো, মানে পেঁয়াজগুলো একটু ভাজে গেলে এর মধ্যে পোলার চাল দিয়ে দেবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল দিয়ে দিবেন।
জি
আচ্ছা ওকে ভাই, মাংস রান্না হচ্ছে এইখানে। ভাই মাংসে কি পেঁয়াজ কম হয়ে গেল নাকি?
ভাই, পেঁয়াজ তো দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, এর মধ্যে আমি আরো একটু পেঁয়াজ দিয়েছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আমরা কিন্তু, আমি নিজেও কিন্তু আজকে খাবো ভাই, কি রান্না হয় দেখবো, কেমন রান্না হয়। ভাই মাংস যদি সিদ্ধ না হয় খবর আছে।
ভাই অবশ্যই ভাই, আপনি ভাই কি বলেন ভাই, সিদ্ধ হবে না মানে আপনি
ওকে, যারা আছেন লাইভে একটু শেয়ার করে দেন লাইভটা, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আপনার একটা বাটি সেট ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চমৎকার গিফট।
মানে আপনারা চাইলে মাংস রান্না করে কিন্তু এই মাটিতে রেখে খাইতে পারবেন, ফ্রিজে রেখে খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, শেয়ার করতে থাকেন। আজকে শেয়ারকারীকে কিন্তু লাইভে ঘোষণা করব। চমৎকার 5 পিসের একটা বাটি সেট কিন্তু গিফট পেয়ে যাবেন। এটা কিন্তু যেমন তেমন না, দেখেন কত সুন্দর কিউট, একদম ছোট থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত আছে।
দেখেন আমি কিন্তু এখন মাংসটা দিয়ে দিব, মানে মোটামুটি পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়েছে, এখন কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো।
শেয়ার করেন লাইভটা। ওকে ওকে, দূরে সরি ভাই, হ্যাঁ দেখি মাংস কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। ও রে ভাই ঢেলে দেন। ওকে চমৎকার। কত মিনিট লাগবে ভাই রান্না হতে?
ভাই আপনি তো লাইভে আছেন ভাই, লাইভে থাকা অবস্থায় দেখতে পারবেন সর্বোচ্চ আপনার 15 থেকে 20 মিনিট।
হ্যাঁ হ্যাঁ ভাই 20 মিনিটের কথা বলছেন, আমি কিন্তু দেখব।
দেখেন দেখেন 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার
ওকে, মালয়েশিয়া থেকে দেখছে মনির হোসেন ভাই, অনেক অনেক ধন্যবাদ। কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে, কে কোন দেশ থেকে দেখছেন।
দেখেন
ওকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন তাদের সবাইকে বলবো একটু শেয়ার করে দিবেন লাইভটা। চমৎকার এই মাল্টি কারি কুকার কিন্তু নিয়ে আপনার বাসাবাড়ির মা বোনেরা কিন্তু খুবই উপকৃত হবে।
লবণ দেওয়া হয়েছে
আপনি নিজেও একটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই জিনিস আপনার মা বোনকে নিয়ে দিবেন। এই কোরবানিতে কষ্ট করে রান্না করতে হবে না, চুলার কাছে গিয়ে আগুনে পুড়ে কোনো দরকার নাই। অনেক বেশি টাকা খরচ হবে, কারণ হচ্ছে বিদ্যুৎ বিল খরচ হবে, বিদ্যুৎ বিল না তো লাকড়ি বিল, যেটা মাটির চুলায় করলে হয়। এরপরে আছে হচ্ছে ধরেন,
ভাই, লাকড়ির বিল না, এখন নর্মালি চিন্তা করে দেখেন আজকে এই এখন যে পরিমাণে আপনার হচ্ছে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিন্তু যাদের মাটির চুলা আছে এরা কিন্তু ব্যবহার করতে পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার যারা,
বিদ্যুৎ কিন্তু আপনার মোটামুটি হয়তো 2-1 ঘন্টা থাকছে না, তারপরে কিন্তু আবার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, অনেকের দেখা গেছে তেল নিয়ে অনেক সমস্যা থাকে, যে মাস গেলে 5 লিটার 7 লিটার তেলে কিচ্ছু হয় না।
জি
এইখানে তেল কতটুকু লাগবে?
ভাই, তেল লাগবে আপনি পরিমাণটা
ধরেন সারা মাস রান্না করবে, মুরগি ভাত মাছ মাংস যা ইচ্ছা।
ভাই, এইটা তো ভাই এই তেল তো বলে পারা যায় না, এখন তেল নির্ভর করে আপনারা কতটুকু তেল খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে তো একদম অল্প হবে।
যদি এমন হয় যে আপনারা 1 কেজি মাংসে 100 গ্রাম তেল দেন, সেখানে আপনি আর একটু কম দিবেন।
আচ্ছা ওকে, এখানে কিন্তু তেল সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী এবং কি সময় সাশ্রয়ী।
দেখেন তেল সাশ্রয়ী, সময় সাশ্রয়ী।
সময় নিয়ে অনেক সমস্যাই কিন্তু থাকে। দেখেন এখানে আবার রান্না হচ্ছে, এটা কি চাল রান্না হবে, পোলাও চাল।
দেখেন
যারা লাইভে আছেন শেয়ার করতে থাকেন, শেয়ার করলে আজকে গিফট।
দেখেন এখানে কিন্তু আপনার পুরো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে পোলার চালটা দিয়ে দিব, দিয়ে আমি কিন্তু চালটা সহ ভেজে নিব।
ওকে আচ্ছা, আহ কি সুন্দর গ্রান, চমৎকার গ্রান কি কেউ পাচ্ছেন নাকি বলেন তো? ইতালি থেকে, ইতালি আমিন হোটেল থেকে দেখছেন জাবেদ হাওলাদার ভাই, জাব্বার ভুইয়ান দেখছেন সৌদি আরব থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কিন্তু শেয়ার করে দিবেন। অবশ্যই প্রয়োজনীয় জিনিসটা আপনার মা বোন বউকে গিফট করতে পারেন। এই রমজান মাসে রান্না বান্নার ঝামেলা থেকে মুক্তি দিতে তাদেরকে চমৎকার এই জিনিস কিন্তু নিয়ে নিতে পারেন আপনি।
দেখেন
ওকে, মনির হোসেন ভাই লিখেছেন, ভাই আমি নিব, কারণ বর্ষা সিজনে বাইরে রান্না করার সমস্যা হয়, লাকড়ি দিয়ে।
ভাই, বাইরে রান্না করার সমস্যা হয়, যারা যে সমস্যা হয় আপনি অবশ্যই দিবেন।
ইয়েস,
এটা কিন্তু জার্মান টেকনোলজি। এবং আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে একটা কেনার পরে আপনার আর কিছু ভাবা লাগবে না, আপনি কিন্তু সমস্ত সবকিছু একটা দিয়ে করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
মানে এমন না যে ভাই আপনি এটা কিনেছেন পাশাপাশি আপনার একটা রাইস কুকার কিনতে হবে, আপনি এইটা দিয়ে কিন্তু আপনি সবকিছু রান্না করতে পারবেন।
ওকে, সবাই,
পোলাও, বিরিয়ানি, যা ইচ্ছা, তেহেরি, খিচুড়ি, যেটা মানে ইচ্ছা আপনি সেটা করতে পারবেন।
ওকে, সবাই কিন্তু কমেন্ট করতে থাকেন, আমি সবার কমেন্টই দেখছি। প্রাইস জানতে চেয়েছেন অনেকে, আমরা প্রাইসটা শেষের দিকে বলবো, আপনারা ধৈর্য ধরে লাইভে শেষ পর্যন্ত থাকবেন। গিফট কিন্তু আজকে থাকবে চমৎকার, লাইভ শেয়ারকারী লাইভে ঘোষণা করা হবে এই গিফট। ওকে, এই যে দেখেন গিফট, ইয়েস, গিফট আমার হাতে, শেয়ার করতে থাকেন, এটা নিয়ে আমি রেডি আপনাদেরকে দেওয়ার জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু একটা বাটি সেট গিফট করা হবে।
ওকে,
দেখেন কি পরিমাণে সেন্ট কিন্তু বের হয়ে গেছে
এখানে দেখেন চমৎকার রান্না হচ্ছে, একদম পানি পানি হয়ে গেছে ভিতরে, মানে ভাব লেগে বোঝাই যাচ্ছে।
ভাই। দেখেন আপনি একটু দেখেন মানে কতটুকু সময় লাগবে, আপনি দেখেন চিন্তা করে দেখেন ভাই, প্রায় হয়ে গেছে।
ওরে ভাই, এ তো প্রায় হয়ে গেছে।
আপনি কিছুক্ষণ ওয়েট করেন,
ওকে, কিছুক্ষণ ওয়েট করব যারা আছেন লাইভে।
মানে দিয়েছি কতটুকু, এখনো 5 মিনিট হয় নাই
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট হয় নাই মনে হয় ভাই, আসলে 5 মিনিট হয় নাই, কারণ আমরা কিছুক্ষণ কথা বলে কিন্তু রান্নাটা শুরু করেছি। লাইভের মাত্র 10 মিনিট, 5 মিনিট 6 মিনিটের মতো হয়েছে, বাকি 15 মিনিট আপনাকে আমি দিলাম, রান্না করে আমাকে খাওয়াতে হবে।
ভাই, 15 মিনিটের মধ্যে আপনার খাওয়া হয়ে যাবে।
ওকে, 15 মিনিটে খাওয়া হয়ে যাবে। দেখেন খুব দ্রুত রান্না হয়, যেটা বলছিলাম সময়
দেখেন খুব দ্রুত, আপনি একটু দেখেন যে আপনি এখানে যা ছিল হালকা হালকা পানি পানি ছিল, সেইগুলো কিন্তু এখন আর নাই, শুকায় গেছে।
একদম শুকাই গেছে দেখেন। ইয়েস, যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন ভাই। এরকম প্রোডাক্ট আজকে যারা না কিনবে তারা কিন্তু একদম লস করে দিবে, কারণ চমৎকার এই জিনিস।
দেখেন এখান থেকে আমি আরেকটু দেখাই, এই যে
ওকে, দেখেন, আহ কত সুন্দর গ্রান ভাই।
দেখছেন গুঁড়ামরিচ কি দেওয়া হয়েছে, গুঁড়ামরিচ একটু দিয়ে আসুন।
ইয়েস, ওকে, চমৎকার রান্না বান্না হচ্ছে। যারা এই লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন লাইভটা।
দেখেন
ভাই এটা সম্পর্কে যদি এবার একটু বলেন যে দুইটা আসলে কোনটা কি ব্র্যান্ডের, কোনটার আসলে কতটুকু,
ভাই, দুইটাই দুইটা ব্র্যান্ডের, ঠিক আছে, কিন্তু সমস্ত সবকিছু একই রকম
সবকিছু একই রকম। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা সম্পর্কে যদি আসি, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এটার সাথে? ওকে, যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। লাইভে এই মুহূর্তে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, শেয়ারকারীর জন্য গিফট আছে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জানতে চেয়েছিলাম, আছে কি?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি বলছি শোনেন, আপনি এটা নর্মালি তেমন কিছু হবে না, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরে, এক বছরে যে কোনো সমস্যার সমাধান দিবেন।
জি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরে কোনো সমস্যা হলে সেটা সমাধান আমরা করে দিব,
ওকে, মানে এক বছরের একটা ওয়ারেন্টি থাকবে। এরপরে আপনারা সাধারণত এই জিনিস আমার মনে হয় না 2, 4, 5 বছরেও কিছু হয় ভাই।
সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এইখানে দেখেন ভাতটা আমি একটু নেড়ে দেই, চমৎকার। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন ভাই। আজকে লাইভে যারা এই জিনিস দেখছেন আপনারা সবাই নিয়ে নেবেন, কিন্তু প্রত্যেকটা জেলায় নেওয়ার কি ব্যবস্থা আছে ভাই? গ্রাম অঞ্চলে সবাই নিতে পারবে ভাই? আজকের এই জিনিসটা কি সবাই নিতে পারবে না?
ভাই ভাই গ্রাম অঞ্চলে আপনি যেখানে ইচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তেই নিতে পারবে।
আপনি শুধুমাত্র আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা জাস্ট যদি পারেন তো ভিডিও কল, অডিও কল, যে কোনো কলের মাধ্যমে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম। সবচাইতে বড় কথা, আপনি একটা প্রোডাক্ট নেবেন, দেখেন প্র্যাকটিক্যালি কিন্তু এখানে রান্না করে দেখিয়ে দিবে যে আসলে হয় নাকি, হলে আপনারা দেখবেন।
জি, হয় কিনা। মানে যদি আপনার আশেপাশে কেউ থাকেন, ওই বোর্ডটা একটু, যদি কেউ আশেপাশে থাকে সেই ক্ষেত্রে কি হবে, আপনারা চাইলে সরাসরি আপনারা আমাদের এখানে আসবেন, এসে চাইলে কোনো কিছু রান্না করে দেখে নিয়ে যাবেন যে আদৌ এই সময়তে হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে,
আমরা কিন্তু দেখাচ্ছি লাইভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলে দিই, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, আমাদের তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা,
Wholesale home appliance, Mohammadpur Bosila, Bosila bridge আছে, বসিলা ব্রিজের ঠিক আগে এসে রাস্তার
হ্যাঁ হ্যাঁ, রাস্তার ডান হাসে
ডান হাতে আপনি আসবেন, এসে আপনি কিন্তু আমাদের বড় সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখে আপনি নিতে পারবেন।
আসলেই পাবেন। ইয়েস, ওকে। একজন কমেন্ট করেছে ফ্যান দেখান, ফ্যানও এখানে আছে। এখানে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের, হ্যাঁ
ভাই আমাদের হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স, আপনি চাইলে ফ্যান সহ আরো অনেক কিছু পাবেন, সবকিছু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সবকিছুই কিন্তু পাবেন এখানে। এতে দেখেন ফ্যানও আছে, ফ্যান ছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে এখানে। আসলে নতুন শোরুম, গোছগাছ হচ্ছে, কুলার আছে, ব্লেন্ডারও তো আছে ভাই আপনাদের।
ভাই ব্লেন্ডার আছে আপনার, দেখেন আমরা যেগুলো ব্লেন্ড করে এখানে দেওয়া হয়েছে সবগুলো কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার আছে না? ওকে ওকে, দুই একটা ব্লেন্ডার পারলে নিয়ে আসবেন, আমরা একটু ব্লেন্ডারও দেখিয়ে দেবো। যারা এই প্রোডাক্টের সাথে অনেকে ব্লেন্ডার চায়, এখন কিন্তু ব্লেন্ডারও একটা সিজন, কারণ সামনে কুরবানি, অনেক কাটা বাটা লাগবে।
জি জি, মানে সামনে কুরবানি আপনাদের কিন্তু অনেক কাটা বাটা করা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লেন্ডার দেখেন, আমাদের কিন্তু ব্লেন্ডার আছে, ব্লেন্ডার পাশে রেখে দিক।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন সুন্দর একটা ব্লেন্ডার, অরেঞ্জ ব্র্যান্ডের, আরো ব্র্যান্ডের হয়তোবা আছে না?
জি হ্যাঁ, আরো ব্র্যান্ডের ব্লেন্ডার আছে আমাদের, মিয়াকোর ব্লেন্ডার আছে আপনার।
ওকে, ব্লেন্ডারও এই পাশে আমি, আচ্ছা ওকে, এই যে কঙ্কা ব্র্যান্ডের আছে দেখেন।
দেখেন আমি কিন্তু এখন অল্প করে পানি দিয়ে এর মধ্যে।
ওকে, কঙ্কা ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, যারা চান ব্লেন্ডারও নিতে পারবেন। ওকে, ব্লেন্ডার দেখতে চাইছেন, এই যে দেখেন ব্লেন্ডার, ব্লেন্ডার আরো আছে, আসতেছে, আপনারা লাইভে থাকেন। রান্না কিন্তু এই যে দেখেন অলমোস্ট ডান। আমি মনে করি মুরগির মাংস সিদ্ধ হতে এর চাইতে বেশি সময় নেওয়া যাবে না। শেষ, অলরেডি রান্না হয়ে গেছে, এখন জাস্ট একটু পানি দিয়ে নামিয়ে ফেললেই হবে। এই পাশে আবার পোলাওটাও হয়ে যাচ্ছে ভাই।
দেখেন দেখ এই পোলাওটা আমি ঢেকে দিচ্ছি।
ও রে, দেখতেও কিন্তু বেশ সুন্দর দুইটা কুকিং সেট ভাই।
দেখেন আপনি এখানে একটু দেখেন, এখানে আপনি একটু অবস্থাটা দেখেন। আমি কিন্তু একেবারে মানে পানি লাগবে না এখানে আপনার।
আচ্ছা, হুম হুম ওকে, লাইভে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। লাইভ শেয়ারকারীকে আজকে আমি লাইভের গিফট দেবো ঘোষণা করছি, কিন্তু কেউ শেয়ার করতেছে না ভাই, দুঃখ।
ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু একটা বাটি সেট গিফট করা হবে।
শেয়ার করেন। ইয়েস, সুন্দর এই সেটটা কি পছন্দ হয় নাই সবার নাকি বুঝলাম না। সুন্দর এই বাটি সেটটা কিন্তু পাবেন। ওকে, আচ্ছা এগুলোর দাম আসলে কেমন ভাই?
ভাই দাম তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে, ঠিক আছে, কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, মানে আমরা সর্বোচ্চ কম দামে হোলসেল রেটে যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, হোলসেল প্রাইসে।
মানে আমি আজকে যেটা দেবো সেটা হোলসেল প্রাইসে।
আচ্ছা,
আপনারা যারা আমাদের যারা কাস্টমার আছেন, নিয়মিত যারা কাস্টমার আছেন, তারা কিন্তু জানে যে অন্য জায়গা থেকে কিন্তু আমাদের রেটটা সবার থেকে কম, এবং মানে কেনার পরবর্তী যে সার্ভিসটা আমরা কিন্তু মানে এটা ইনশিওর করি যে সবার থেকে সার্ভিস কিন্তু আমাদের অনেক বেটার, এবং আমরা সবাইকে ভালো সার্ভিস দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা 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 ভাই, যদি স্ট্রং এর ব্যাপারটা নিয়ে আসি, এটা কতটা স্ট্রং হবে? মানে ফাটবে ছিড়বে এরকম?
ভাই ফাটবে ছিড়বে এগুলো তো কোনো সুযোগই নাই, কারণ আপনি তো
হ্যাঁ, অনেকে দেখি এই যে ধুম করে ফেলে দেয়, আসলে ফেলে দেওয়ার কিছু নাই।
ভাই এগুলো নর্মালি আমি একটা জিনিস, এগুলো কিন্তু ভাঙবেই না, এগুলো ফেলে দিয়ে না দিয়ে কোনো বিষয় না, কারণ এগুলো ভাঙবে না।
আপনি দেখেন এই জিনিস আসলে ভাঙার জিনিস না। হ্যাঁ হ্যাঁ, ইয়াস, চমৎকার জিনিস। দেখেন রান্না কত সুন্দর রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভাই।
দেখেন আপনার কিন্তু মোটামুটি কিন্তু আপনার সিদ্ধ হয়ে গেছে। আমি আরো একটু ঢেকে রাখবো।
ওকে, অলরেডি আমরা মনে হয় 10 মিনিটের মতো রান্না করছি।
দেখেন
হ্যাঁ, 10 মিনিটের মতো রান্না করছি। 8-10 মিনিটে হবে কি ভাই?
ভাই 8-10 মিনিট লাগবে না, কারণ এখন যে অবস্থায় আছে আপনি একটু দেখেন, এখানে একটু দেখাই, এটা কিন্তু চাল কিন্তু ফুটে গেছে।
আচ্ছা, ওকে, চাল কিন্তু হয়ে গেছে। ইয়েস,
আপনি এখানে হয়তো আর সর্বোচ্চ কত সময় লাগবে, এখানে হয়তো সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, কারণ আমি কিন্তু চালটা দিচ্ছি আরো অনেক পরে।
ওকে, হুম,
দেখেন
ওকে। কারেন্ট বিল আসলে কি কম আসে না ভাই এগুলাতে?
মানে এবার আমি আপনাদেরকে একটু জিনিসটা বলে দিই যে দেখেন এখানে রান্না হোক তার আগে আমি একটু বলি।
অনেকের ভুল ধারণা থাকে যে কারেন্ট বিল। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনি একটা কোলা ব্র্যান্ডের নিলেন, ঠিক আছে, 32 centimetre German cook with glass, এই দেখেন এটা কিন্তু আপনি সাথে থাকবে আপনার 32 সেন্টিমিটারের আপনার এটা মানে জার্মান কুক বলতে কি বোঝে আপনি ধরুন মানে জার্মানির কোনো প্রোডাক্ট এটা কতটা ভালো হইতে পারে আপনার একটু চিন্তা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে চাইলেই কিন্তু আপনার যে কোনো জিনিস মানে এইভাবে আর আপনি এখানে পারবেন কি, মানে বাংলাদেশের এমন কোনো তরি তরকারি নাই বা আপনি যেটা রান্না করে খাওয়া যায় এমন কোনো জিনিস নাই আপনি রান্না করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
মানে আপনি যা ইচ্ছা, আপনি পোলাও রান্না করবেন, এতে পোলাও আমি রান্না করে দেখাচ্ছি, বিরিয়ানি রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, মানে আপনার যা ইচ্ছা সেটা কিন্তু আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে সাপ কুইসা ব্যাং সব খায়, সব রান্না করা যাবে।
ভাই আপনার যা ইচ্ছা, বললাম তো যেটা রান্না করা যায় সকল প্রকার রান্না আপনি এটাতে করতে পারবেন, মানে মাল্টি ফাংশনাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবেন। আচ্ছা, এই একটাই আপনি ভাত রান্না করবেন, এইটাই মাংস রান্না করবেন, এটাই আপনি নুডলস বানাবেন, এটাই পাস্তা বানাবেন, সব করবেন।
এটাই মাংস রান্না করবেন, এটাই আপনি ডাল রান্না করবেন, এটাই আপনি ডাল রান্না করবেন, সব কিছু আপনি একটা দিয়ে করতে পারবেন।
অলরেডি আমরা কিন্তু দেখিয়ে দিছি রান্নার প্রসেসিংটা প্রথম থেকে। জাস্ট এখানে দেওয়ার সাথে সাথে, কারেন্টে দেওয়ার সাথে সাথে কিন্তু হিট হয়ে গেছে।
অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিই। অর্ডার প্রসেস যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারতে সেখানে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আশেপাশে থাকেন, ঢাকা শহরে আশেপাশে থাকেন বা ঢাকায় থাকেন, সেক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের এখানে চলে আসেন Mohammadpur Bosila, Bosila RAB office, মানে র্যাব 2-এর যে কার্যালয়, র্যাব 2-এর কার্যালয়ের অপোজিটে অথবা বসিলা ব্রিজের ঠিক আগে হাতে ডান হাতে দেখতে পারবেন যে বড় করে আছে আপনার মানে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের সাইনবোর্ড।
হুম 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 আচ্ছা,
আপনারা কিন্তু এখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন।
হুম হুম ওকে ভাই, রান্না হয়ে গেছে তো অলরেডি,
দেখেন ভাই রান্না একেবারেই হয়ে গেছে, আপনি দেখেন
15 মিনিটও লাগে নাই, রান্না হয়ে গেছে। খাওয়া কিন্তু যাবে। পোলাও তো হয়ে গেছে ভাই, পোলাও হয়ে গেছে।
দেখেন আপনি
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন। দেখেন এখানে ব্লেন্ডার আছে, কিছু আইটেম আমি ব্লেন্ডার গুলো দেখিয়ে দেবো। মিয়াকো ব্র্যান্ডের আছে, অরেঞ্জ ব্র্যান্ডের আছে, কঙ্কা ব্র্যান্ডের আছে। আর এটা কি? ওকে, এটা কি ভাই? ও জয়পান, এটা হচ্ছে জয়পান।
জয়পান
দেখেন চমৎকার। এই ব্লেন্ডার গুলো আপনারা নিতে পারবেন যারা কুকারের পাশাপাশি, মাল্টি কুকারের পাশাপাশি।
এখানে নিতে পারবেন। ভাই আপনারা যারা আমাদের এখানে আসতে চান, আমি একটু সহজ করে দিই, আপনি একটু আমার সাথে আসেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আমরা একটু একদম বাহিরের লোকেশন থেকে দেখিয়ে দেবো।
দেখেন বাইরের লোকেশন একটু দেখান।
ওকে, কত সুন্দর দেখেন, মেন রোডের সাথে বাস চলাচল করতেছে।
দেখেন এই যে মেন রোড, এখানে কিন্তু আপনি বসিলা ব্রিজের সাইনবোর্ডটা আছে, আপনি দেখেন এই যে বসিলা ব্রিজের সাইনবোর্ডটা, আপনি এখান থেকে কিন্তু সরাসরি আপনি বসিলা ব্রিজের যা সাইনবোর্ডের গোড়ায় আসবেন, হাতে ডানে তাকাবেন, আপনি আমাদের এই সাইনবোর্ড দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে সাইনবোর্ডটা দেখেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই সাইনবোর্ডটা দেখতে পারবেন।
এই সাইনবোর্ড আছে উপরে, বড় সাইনবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে বড় একটা আছে।
আর এখান থেকে ওই যে র্যাব অফিস দেখেন, র্যাব অফিসের কার্যালয় এখানে দেখা যাচ্ছে এখান থেকে।
ওকে, র্যাব অফিস কিন্তু আছে দেখেন।
ওই যে র্যাব অফিসে দেখেন আপনি এই যে হলুদ কালারের এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু র্যাব অফিসের বিল্ডিং।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মানে র্যাব অফিসের বিল্ডিং, আপনারা জাস্ট ওখান থেকে সামনে এসে হাতে ডানে তাকাবেন।
ওকে ওকে, আমি র্যাব অফিসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে র্যাব অফিস, ওই যে লাইট জ্বলতেছে লাল ওটা।
হ্যাঁ, ওই যে মসজিদের মিনারটা দেখা যাচ্ছে।
ওকে, যারা আছেন লাইভে দেখেন কত সুন্দর লোকেশন, নিচে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা আছে, বিশাল জায়গা আছে, 10, 20, 50টা গাড়ি পর্যন্ত পার্কিং করতে পারবেন।
মানে আপনারা কিন্তু ঢাকা শহরে যে পরিমাণে যানজট, আপনারা কোথাও শান্তিতে গেলে গাড়ি পার্কিং করতে পারেন না, গাড়ি কোথায় পার্কিং করবেন আপনি গাড়ি রাখতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে দেখেন এখানে কিন্তু যে কোনোভাবে এলোমেলোভাবে গাড়ি রাখা আছে।
হুম হুম,
আপনি চাইলে আপনার যেভাবে ইচ্ছা আপনি গাড়ি একটা জায়গায় পাঁচটা নিয়ে আসতে পারবেন।
ইয়েস, ওকে, সুন্দর লোকেশন, আপনারা চলে আসবেন যারা আসতে চান, সুন্দর একটা লোকেশন কিন্তু পেয়ে যাবেন। ওকে, রান্না এই পাশে শেষ, যারা আছেন
দেখেন আমাদের রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। আপনারা শুধু দেখেন এখানে অবস্থা একটু দেখেন
ভাই, আপনাদের হোম অ্যাপ্লায়েন্সের সকল ধরনের জিনিসই তো আছে,
ভাই, সকল ধরনের জিনিস, গ্যাসের চুলা থেকে শুরু করে সকল প্রকার জিনিস আপনারা আমাদের কাছে পাবেন।
গ্যাসের চুলাও তো আছে। ইয়েস, ইন্ডাকশন ইনভার্টার চুলা যারা চান তাদের জন্য আছে, ইলেকট্রিক চুলাগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে ধামাকা একটা অফারে থাকবে, সকল প্রোডাক্ট যা দেখাচ্ছি রান্না হবে, সারাদিনে রান্না করবেন, সর্বোচ্চ 5 টাকা বিল উঠবে। আপনি সারাদিন যত খুশি রান্না করবেন, মাসে সর্বোচ্চ 250 টাকা বিল আসবে। চমৎকার এই মাল্টি কারি কুকারে সব ধরনের রান্না করতে পারবেন, সময় সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, তেল সাশ্রয়ী।
দেখেন এখানে একটু দেখেন, আপনার কিন্তু ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
শুধু কিছুক্ষণ হয়তো একটু ভাপে রাখলে দেখেন ভাত কিন্তু দেখেন আপনি ভাত কিন্তু হয়ে গেছে।
আচ্ছা,
কত সময় লাগছে এখানে দেখেন, এই যে এখানে এটা শুধুমাত্র যে হালকা হালকা যে পানিটা আছে এই পানিতে আপনার
একদম ভাত দিছেন ভাই, 7-8 মিনিট হবে যে পোলাও দিছেন, হয়ে যাবে।
5-6 মিনিট রাখলে কিন্তু আপনার ভাতটা কমপ্লিট হয়ে যাবে।
ওকে, সুন্দর। ইয়েস, যারা আছেন লাইভে, আমি আবারও মনে করিয়ে দিতে চাই, লাইভ শেয়ারকারীকে আমি গিফট দেবো বলছি লাইভের মাধ্যমে, সর্বোচ্চ শেয়ারকারী চমৎকার গিফট দেখেন আমার হাতে।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু বাটির সেট গিফট থাকবে। সর্বোচ্চ শেয়ারকারীকে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, দামটাই চলে যাই।
দামটা এবার আমি একটু বলে দিতে চাই, ঠিক আছে? আপনি যেটাই নেন, এটা নেন বা এটা নেন, যেটাই নেন দাম থাকবে একটা ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, দুইটা কি একই প্রাইস দিবেন?
বা দুইটাই একই প্রাইস থাকবে।
আচ্ছা,
আপনি দুইটা যে কোনো একটা, মানে আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন আমাদের কাছ থেকে।
দুইটার কাজও সেম, জাস্ট দেখতে একটু দুই রকম।
দুইটার কাজ হচ্ছেন দুই রকম, একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপ, দুইটা দুই রকম।
আচ্ছা, ওকে,
আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 5350 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
ভাই এই কথাটা আগে বলবেন না যে ডেলিভারি চার্জ ফ্রি, মানুষ তো অনেক চলে গেছে।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনি হচ্ছে নিতে পারবেন।
না, অবশ্য অনেক চলে আসছে আবার। ওকে, একদম ফ্রি, সবাই নিতে পারবেন, একটা টাকা ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ যে যেখানেই অর্ডার করেন এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, সবাই নিতে পারবেন।
দেখেন
ভাই যে সুন্দর একটা কালার আসছে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে সুন্দর কালার আর ঘ্রাণটা একটু দেখেন আপনি।
হাই হাই, আজকে ভাই খাইতেই হবে, ভাবছিলাম খাবো না, খেয়েই যাবো আজকে। ওকে, যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট আছে। কে কোথা থেকে দেখছেন লাইভটা, চমৎকার রান্না বান্না। আপনি কিন্তু এই কোরবানির ঈদে এত বেশি কষ্ট করেন না, কারণ কোরবানির সময় হয়তো বা অনেক বেশি ঝড় বৃষ্টি হবে, গ্রাম অঞ্চলের মানুষ রান্না করে গিয়ে।
ভাই ঝড় বৃষ্টি হবে আপনার কিন্তু বিদ্যুৎ হয়তো 2 ঘন্টা না থাকতে পারে, হয়তো কোনো তার ছিঁড়ে গেছে, গাছ পড়েছে, কিন্তু আপনার বিদ্যুৎ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মোটামুটি 15 থেকে 20, আপনি লাইভ কত মিনিট চলছে দেখেন তো,
আমার 22 মিনিট 23 মিনিট অলরেডি।
22 মিনিট 23 মিনিট, আপনি সেখান থেকে 5 মিনিট মাইনাস করেন, 5 মিনিট মাইনাস করে দেখেন আমার কিন্তু রান্না কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না শেষ। 20 মিনিটের কথা বলছিলাম, 20 মিনিটের রান্না শেষ।
আমি কিন্তু এখন 20 মিনিটের কথা বলছিলাম যে 15 থেকে 20 মিনিট লাগে, 20 মিনিট কিন্তু রান্না শেষ।
ওকে, মুরগি ভুনা হয়েছে 20 মিনিটে।
মুরগি ভুনা হয়ে গেছে,
এই যে দেখেন পোলাও রান্না শেষ। পোলাওটা কি দেখাবো না, এই যে পোলাও রান্না শেষ।
দেখেন এই যে পোলাও রান্না শেষ,
ওকে, 20 মিনিট টাইম নিছিলাম, 20 মিনিটের রান্না শেষ, দুইটা রান্না হয়ে গেছে অলরেডি।
দেখেন রান্না কিন্তু কমপ্লিট। আপনি দেখেন
ওকে, রাজশাহী থেকে দেখছেন আমাদেরকে অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন ভাই, আজকে এই জিনিস আপনি নেন, আপনার মা বোনের কষ্টর অনেকটা সমাধান হবে, সময় সাশ্রয়ী হবে। এই যে ভিজে পুড়ে লাকড়ি দিয়ে রান্না করতে হবে না চুলার কাছে গিয়ে।
এই যে ভাই মাংস রান্না শেষ, আমি কিন্তু মাংসটা অফ করে দিব। এই যে অফ করে দিলাম, ঠিক আছে, রান্না হয়ে গেছে, এটা অফ।
ওকে, অফ, মানে রান্না তো হয়ে গেছে, অফ। ওকে, এটাও রান্না শেষ ভাই, এটা অফ করে দেওয়া চলে।
আপনি দেখেন এখানে দেখেন, আপনি এই দেখেন এটা কিন্তু পুরো রান্না শেষ।
ওকে, একটু একটা প্লেট নেন তো, একটা প্লেট নেন, একটা প্লেট নেন।
একটা প্লেট নিয়ে আসুন,
আমরা মাংস সিদ্ধ হয়েছে কতটুকু সেটাও দেখাই দিব।
মানে শুধু সিদ্ধ না ভাই, খেয়ে দেখাবো
ওকে, একজন খাইতে চাইছেন যে আমাদেরকে খাওয়াবেন, অবশ্যই চলে আসেন। হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে দাওয়াত রইল সবার। রাজশাহী থেকে দেখছেন, নোয়াখালী থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন। ওকে, একটা পিস উঠান জাস্ট, আমরা একটু ভেঙে দেখিয়ে দিব যে সিদ্ধ হয়েছে নাকি।
ভাই। আমি সরাসরি আমি আচ্ছা আমি একটা
ভাই, যে পিস শক্ত থাকে বেশি ওইটাই উঠাবেন, ঠিক আছে?
ভাই শক্ত কি তাহলে কি সলিড সলিড, এই যে
হাড়ের সাথে নিয়েন না, হাড়ের সাথে নিলে দেখা গেছে ওই মাংসটা নরম হয়। সলিড নেন, হ্যাঁ সলিডটা দেখান। ও রে, দেখেন হয়ে গেছে ভাই।
দেখেন হয়ে গেছে ভাই। এটা তো
টেস্ট কেমন একটু খায়া দেখেন তো, চমৎকার। দেখেন একদম সিদ্ধ কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন খাওয়া দাওয়া চলতেছে। ওকে ভাই, প্রাইস তো একদম সীমিত দিছেন আজকে, ডেলিভারি চার্জও ফ্রি দিছেন।
মানে এটা পুরো রান্না কমপ্লিট ভাই, একেবারে সীমিত প্রাইস ভাই। ডেলিভারি চার্জ টিস্যু দাও, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
কতদিনের জন্য দিছেন? আচ্ছা,
আপনার শুধুমাত্র
হ্যাঁ, ওকে,
শুধুমাত্র শুধুমাত্র আপনি মিনিমাম আপনার হচ্ছে মানে 2 থেকে 3 দিনের, মানে আপনার 48 ঘন্টার অফার থাকবে একটা।
আচ্ছা আচ্ছা
48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি ফ্রি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনি কিন্তু এটা মানে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে আপনি ডেলিভারি মানে পেয়ে যাবেন। মানে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আবারও বলে দিচ্ছি, মাত্র দামটা কত বললেন ভাই, যেটাই নেন?
ভাই যেটাই নেন মাত্র দাম থাকবে 5350 টাকা, ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি। আপনি ভাতটা একটু দেখেন, এই যে দেখেন ভাত কিন্তু হয়ে গেছে, শুধুমাত্র আমাদের ঝরঝরা।
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে সবাই নিতে পারবেন। ভাতও কিন্তু হয়ে গেছে, দেখেন এক ফোঁটা চাল চাল নাই, ঝরঝরা হয়েছে তাও ভাই, একদম ঝরঝরা পোলাও সহজে।
দেখেন
ভাই, মহিলা মানুষ যে রান্না করে তার চেয়েও ভালো রান্না করছেন।
ভাই,
সব হচ্ছে এই কারি কুকারের ইয়া নাকি?
দেখেন ভাই কারিগরে মানে এই যে পোলাও রান্না করে দিলাম।
ওকে, ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা এখন শেষ করে দেবো। যারা অনেকক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন লাইভটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করে দিলে চমৎকার এই প্রোডাক্ট কিন্তু নিয়ে মা বোনেরা অনেক উপকৃত হতে পারবে আপনার শেয়ার দ্বারা। সবাই চলে আসবেন, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের ঠিকানা দেওয়া আছে, যারা আসতে চান এবং যারা ঢাকার বাইরে নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।